এই যে একতরফা একতরফা নির্বাচনগুলো হয়ে গেছে, আমি কতটা জনপ্রিয় এটা বুঝবার, এটার পরীক্ষা দেওয়ার তো আমার কোনো সুযোগই হয়নি। যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনের নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। আমি তো আর রাতে ঘুমাতে পারি না, কেউই পারে না, আপনি বিশ্বাস করেন, এটা আমি বলে কোনো কথা না, আমি যাদের সাথে কথা বলি কেউই পারে না। আমাদের একটু সান্ত্বনা আছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বললে আপনারা কথা শুনেন। সাধারণ যারা মারা আছে, গৃহিণীরা আছে, তারা তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারছে না। প্রতিটা মা চিন্তা করছে যার বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকা রেড দিবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে। শুধু মানুষদেরকে না, এই দেশটাকে, এই ভূখণ্ডটাকেও কি নিরাপদ রাখতে পারছে? কাজে এটা স্বস্তির তো কোনো বিষয় না, এটা তীব্র অস্বস্তিকর, অনেক কষ্টের, অনেক ক্ষোভের জন্ম দিচ্ছে আমাদের মধ্যে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো যে বন্ধ রেখেছে, আপনার কি মনে হয়, এটা কি যৌক্তিক?
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনের নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। এরশাদ শাহী যে যার নামে একজন স্বৈরাচারী ছিলেন, যেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলো উনি কিন্তু সাংঘাতিক ভয় পেয়ে কি করতো, ইউনিভার্সিটি বন্ধ করে দিত। উনার সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি, তো আমার পাঁচ বছরের কোর্স আমি সাড়ে সাত বছরে শেষ করেছি। আড়াইটা বছর ওই স্বৈরাচারের কারণে আমার জীবন থেকে খসে গেছে। কোনো স্বৈরাচারী তো আর কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না, কারণ তারা জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না বলেই তো তারা আসলে স্বৈরাচারী। ইউনিভার্সিটি হলগুলো বন্ধ করে দিয়েছে, কলেজগুলো বন্ধ, তার কারণ হচ্ছে যে তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই সত্য কথা বলতে হতো, শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই ক্ষমা চাইতে হতো। আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে? আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে যে হ্যাঁ আমরা আরো নির্যাতন অব্যাহত রাখবো এবং ইউনিভার্সিটি কলেজ বন্ধ রাখবো, একদিন না একদিন তো খুলতে হবে, একদিন না একদিন তো এই দুইশো পঞ্চাশ বা তার উপরে মানুষ মৃত্যুর, যেটা আমরা কাগজে কলমে জেনেছি, সেটার হিসাব আপনাকে দিতে হবে।
আপা, এই একটু বায়ান্নর ভাষা আন্দোলন কিংবা এরপরে যে যতগুলো এরশাদ বিরোধী।
আমি, আমি আসলে জানি না যে উনার মনস্তত্ত্বে কোন জিনিসটা কাজ করছে, কিন্তু আমি একটা কথাই আপনাকে বলতে পারবো যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। কেন নিচ্ছে না? তাদের এই দম্ভের, এই অহংকারের উৎস কোথায়, এটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আমি যদি একজন দেশের আঠারো কোটি মানুষের মুক্তির লড়াইকে যিনি এগিয়ে নিয়েছেন তেমন নেতার পরিবারের কেউ হতাম, আমি হয়তো এই সমস্যাটাকে ভিন্নভাবে দেখতাম। কিন্তু হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস সবসময়ই তার পুনরাবৃত্তি করে যাচ্ছে আমাদের দেশে বিশেষত, কিন্তু কোনো শাসক গোষ্ঠী সেটা থেকে কোনো শিক্ষা নিচ্ছে না। আরেকটা কারণ আমার যেটা মনে হয় যে এখনো সরকারি পর্যায় থেকে এটা সমাধানের দিকে, এটার আর সমাধান কিভাবে হবে আমি আমার চিন্তা জগতে কিছু নেই, করছে না। তার কারণ হয়তোবা সঠিক তথ্যটা নীতি নির্ধারণী মহলে পৌঁছানো যাচ্ছে না। একটা আলগা বেলুনের মধ্যে বসবাস করলে যেটা হয়, লোকজনের সাথে অনেক বিচ্ছিন্নতা হয়ে গেছে। তো বিভিন্ন নির্যা বিভিন্ন নির্বাচনে লোকের কাছে যেতে হয়নি, প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে হয়নি। এই যে একতরফা একতরফা নির্বাচনগুলো হয়ে গেছে, আমি কতটা জনপ্রিয় এটা বুঝবার, এটার পরীক্ষা দেওয়ার তো আমার কোনো সুযোগই হয়নি। যেহেতু ওই পরীক্ষা দেওয়ার সুযোগ হয়নি, কাজে আমি হয়তো মনে করি যে আমার জনপ্রিয়তা যা ছিল তেমনই অক্ষুণ্ণ আছে। জনপ্রিয়তার পরীক্ষাটা যদি সকল নেতাই দিতেন তাহলে আমার মনে হয় এই ভুলটা তারা করতেন না। আমার কাছে মনে হয় খুবই শ্বাসরুদ্ধকর, চরম অস্বস্তিকর, কারো কারোর জন্য অত্যন্ত ভীতিকর একটা অবস্থায় আমরা আছি। আমি একজন মা, আমি জানি আমার বাচ্চা কোনো অপরাধ করেনি, কিন্তু এই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যালয়ে তাকে আটকে রাখা হয়েছে। আমাকে কেউ কোনো প্রতিকার দিচ্ছে না, আমাকে প্রশাসন প্রতিকার দিচ্ছে না, রাজনীতি প্রতিকার দিচ্ছে না, বিচার বিভাগ প্রতিকার দিচ্ছে না। মানুষের মধ্যে প্রতিকারহীনতার যে একটা ক্ষোভ, সেই ক্ষোভটাও কিন্তু অনেক মারাত্মক পর্যায়ে চলে গেছে। সমাজের সকল সিস্টেম থেকে আপনি আদালত আর বিচার ব্যবস্থাকে আলাদা করে তো দেখতে পারেন না। আরেকটা হচ্ছে আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে দলীয় রাজনীতি, রাজনীতি যদি মানুষের রাজনীতি তো বিবাদ ছিল না, দলীয় রাজনীতির সকল সংস্থাকে, সকল জনগণের যে সংস্থাগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে। একটা পর্যায়ে নিয়ন্ত্রণ একটা সীমাই ছিল, এখন নিয়ন্ত্রণ আর কোনো সীমাই নেই। আদালতের কাছে গুলির বিষয়ে যেই পিটিশনটা গেছে, সেই পিটিশনটা তো এখনো বিচারাধীন আছে। এই বিচারাধীন বিষয়ে আমি কোনো মন্তব্য করি না, তবে সার্বিক বিষয়ে আমার বক্তব্য হচ্ছে যে মানুষের মধ্যে কোনোখান থেকেই প্রতিকার না পাওয়ার একটা ক্ষোভ আছে। এটা একটা বিশ্বাস হয়ে গেছে যে কথা বলে কি লাভ, কোথাও তো আমরা প্রতিকার পাবো না। এই যে আজকের তরুণ আন্দোলনরত শিক্ষার্থীরা সেই বিশ্বাসে আঘাত এনেছে।